রাস্তার এই অবস্থা। দেখুন আমরা কি পরিস্থিতিতে যাচ্ছি এবং আমরা ভিডিও করার জন্য কি পরিস্থিতিতে যাচ্ছি। দেখুন কাদা, দেখুন, এবং খুব সাবধানে নিয়ে আসতে হবে।
ভারতের থেকেও আসছিল 6 জন।
দর্শক, আমরা সেই পুরনো সেই
ভারতের থেকে 6 জন আসছিল, সে 6 জন এসে ওই মঠ উঠাই নিয়ে গেছে, বলছে যে আমাদের কালীঘাটের মঠ। ওনারা কোথার থেকে কি খোঁজ পেয়ে আসছিলেন তো জানি, আমার বাড়ি আসছিলেন ওনারা।
1600 কত সালে এটা নির্মিত হয়েছে, 1600 কত সাল এখানে লেখা আছে কিন্তু স্পষ্ট বোঝা যায় না।
সবাই আমেরিকায় থাকে, ওনাদের সব ছেলেরা এসে ওই আর কি এটা সব উঠাই নিয়ে গেছে।
অনেক পুরনো, এখানকার বলা হচ্ছে যে অনেক পুরনো এটা।
আর শীতের সময় আসলে এই যে শিব মন্দিরে যারা থাকে, ও যে উপরে যে কলসটা আছে না ত্রিশুলের ওই যে ইয়েতে, ওইটা এরকম পদ্মফুলের মতন মাথা বের করে দিয়ে থাকে জড়াই, কলস জড়াই। হ্যাঁ, এই জন্যই এই মন্দিরটা আছে, নাহলে এরকম ব্যাপারের মধ্যে থাকে তো কবে বানিয়েছিল ফেলে নিত।
এই যে চারিপাশেই তো মুসলমানরা যে ডিসার কেটে কেটে সব বাড়ি ঘর দূর করেছে, সব মন্দিরের জায়গা।
এই কি এই সর্বস্ব মন্দিরের জায়গা দখল সূত্রে আছে, তাই এর উদ্ধার করার কোনো প্রক্রিয়া কি
দরকার নেই, আছে থাক, ওরা তো আমার কোনো ক্ষতি করতেছে না,
বা না, এটা ক্ষতির বিষয় না, এটা হচ্ছে মনে করেন মন্দিরের জায়গা তারা দখল করে বসত বাড়ি করছে।
থাক।
আপনারা কোনো পদক্ষেপ ও সরকার তরফ থেকে দিচ্ছে, আপনারা কোনো পদক্ষেপ গ্রহণ করেন নাই মন্দিরের আশেপাশে?
এটা তো ডিসিআর করবে সরকার দেশে বলেই তারা রয়েছে। আসলে হিন্দুর সংখ্যা তো এখানে কম।
হুম
আমি এক ঘর ব্রাহ্মণ আছে এই জায়গায়, আর ওই যে ওই সাইডে যে বেড়া যে বাগান টাগান না, ওই পাশে কয় ঘর বাড়ি আছে, আর তার ওই পাশে যে আর কি ঘুরি পাড়া, মানে ওই সাইডে তো হিন্দু বেশি।
হুম।
আমার ওই সাইডের লোকেই আর কি এই সাইডে আর কি পুজো আচ্ছা করে।
আচ্ছা, এই মন্দির প্রতিষ্ঠিত হয় 1735,
না 57 না, 1675 সালে।
1675 সালে। তখনকার এই মন্দির দেখভাল করতো কে?
ওই আমাদেরই বংশধর,
আপনাদের বয়স, তার নাম কি ছিল?
তা আমি বলতে পারবো না। চিন্তা করতে পারো যে কত ইয়েতে,
তা প্রায় 500-600 বছরের উপরে।
তাহলে আমি কি করে বলবো?
না, আপনি কত বছর ধরে মন্দিরটি পরিচালনা করতেছেন?
তা তো 15-16 বছর ধরেই করতেছি।
আপনার আগে কে পরিচালনা করতো?
আগে তো বাঙালি যখন ওই গন্ডগোল হয়েছে তখন তো পড়েই ছিল, তখন তার কেউ আসেনি ভয়তে।
হুম। আসলে মানে আপনি
তারপরে যখন এই ইরা টিকতে পারে না, মানে একে ও অত্যাচারের জন্য টিকতে পারে না, তখন আমাদের ডেকে নিয়ে আসে যে আপনারা পুজো করেন এখানে।
হুম
আমি তো, ওরা তো প্রত্যেক মাসেই দুধ কলা দেয়, চারপাশের মানুষই দেয়, আমি দুধ কলা দিয়ে যাই ওখানে। ওই যখন ওই যে তিনটে ইয়ে আছে ওখানে, ওখান থেকে বেরিয়ে ওখানে দুধ কলা দিয়ে যায়, ওরা দুধ নেয়, হ্যাঁ ওখানে রাখে।
হুম। এই তিনটে
তো একটা জিনিস হচ্ছে কি যে এরাই, আমি একদিন পুজো দিতে না আসলে পরপর যদি 2-3 দিন যদি অসুস্থতাই না আসি, তাহলে ওদের পরেই অত্যাচার হয়, ওরাই যাওয়া ডেকে নিয়ে আসে যে আপনি আসতেছেন না কেন। দেখা গেলো নামাজ পড়তে বসে, নামাজের পাটির পরে উঠে বসে, সমস্যা।
এমনি তো কোনো ক্ষয়ক্ষতি করে না, শুধু দেখা যায়।
শুধু দেখা যায়, এরা কোনো ক্ষয়ক্ষতি করে না।
এনারা কি শুধু একা নাকি জোড়া আছে?
করছি না, পদ্ম ফুলের মতন দেখা যায় মাথা,
মানে পঞ্চনাগ যেটাকে বলে।
হ্যাঁ একেবারে চারিপাশে এরকম মাথা থাকে। আগে তো ছিল দুইজন, দুইজন আমি এসে দেখছি দুইজন আর ছেলেবেলা কয়টা।
হুম
আগে তো প্রত্যেকে ইয়ের পদ্মে পদ্মে জড়ানো থাকতো, এ ভিতরে ঘরে ঢুকতে দিত না।
হ্যাঁ।
আর এখানেও ছিল, আমি এই দরজাটা দিছি কেন, এইরকম ফাঁকা দিয়াতে এই ছেলে পেলে সব ইট পাটকেল মারতো ওখানে।
হুম হুম।
দুধ কলা মানে দিয়েছে গেলে ইট পাটকেল মারিসে দুধ কলা তো সরবে না।
না।
তারপরে ওই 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 দরজাটা ফিরে বানাইছি, বানাই ওই পাশে ছোটো একটু পুকুর বানাইছি যে যাতে ইয়ে হওয়া যায়। ওই যে ওই আমার কাছ থেকে ইয়ে নিয়েছিল ভিডিও, ওই যে দাঁড়ায় রয়েছে যে ছেলেরা।
হুম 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 হুম।
আইসি অনেক, এক দুইজন না। শুধু আমার অভিযোগ একটাই যে আমি এই মন্দিরে আসতে পারিনি, রাস্তাটা ইয়ে করার জন্য। তো রাস্তা এবার মাপে সব কিছু করা হয়েছে যে একটা ইজি বাইক যাতে ঢুকতে পারে এমন রাস্তা হবে, কিন্তু বলে রাস্তা পাশ হয়েছে, রাস্তা পাশ হয়েছে, অথচ রাস্তা তো আমি দেখি না।
হুম
কারণ এই বর্ষা যখন হয় তখন এই নোংরা জল টল সব ওই ভিতর দিয়ে ঢোকে না, তখন তো আসতি স্যান্ডান করে একটা কেমন লাগে না আসতি। আমি এদের বলেছিলাম যে আমার হিন্দুর থেকে আমি চাঁদা তুলে কিছু পয়সা দেবো, আর আমার কমিটির থেকে কিছু দেবে, আর তোমরা কিছু দাও।
হুম হুম হুম
কেন মানুষ ঘরের ভিতরেও পর্যন্ত পায়খানা তৈরি করতেছে, করতেছে না, কোনো সমস্যা?
হুম হুম না।
কোনো সমস্যা না। তা তোমাদের যখন বাথরুমের দরকার, তা তোমরা ওই ভিতরের দিকে একটু সরাই নিয়ে ওই পাশে করো, টাকা পয়সা আমরা দিই।
হুম হুম
তা ওরা গায়ে লাগাইলো না কিছু না। তারপরে যাইয়ে চিন্তা ভাবনা আর একটা নিয়েছিলাম, তা নেওয়ার পরে বললাম যে তাহলে তো আমাদের মন্দির পরে অত্যাচার হতে পারে।
হুম
দিয়ে বললাম কেউ সাহেবের কাছে আমি দরখাস্ত দেওয়ার চিন্তা ভাবনা করেছিলাম যে ওনাদের একটা নেমন্তন্ন করে আমাদের অনুষ্ঠান হয় ওই চৈত্রী, মানে চৈত্রির মাস যার যে শেষ সোমবার, ওই দিন বিরাট অনুষ্ঠান হয় এখানে, মানে হাজার হাজার লোক আসে এখানে।
হুম হুম
তা ভাবিলাম যে আমরা এগিয়ে নিয়ে যাই এটা ইয়ে করবো। তা দেখলাম যে এটা সমস্যা যদি হয় তারপর তারা সব চলে যাবে, কিন্তু আমি তো একা থাকতে পারি না, আমার পরে একটা খুব অসুবিধা।
হুম। মানে এটা অনিশ্চিত সৃষ্টি হবে।
আর আমি একলা ঘরে এক জায়গায় থাকি, আমার স্বামী নেই, দুটো বাচ্চা নিয়ে জায়গায় থাকি, তাহলে আমার একটা সমস্যা হতে পারে। আমি এই চিন্তা ভাবনা করে চুপ হয়ে গেলাম। তারপরে আমি মিশরের মেম্বারে বললাম যে তুমি দেখো রাস্তাটা করে দাও।
হুম হুম
এবার তো বললো যে দেবো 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 দেবো, এইবার সরকার নাই, তাই নিয়ে যে নতুন আর একটা বিএনপির এর তরফের থেকে একদম আমাদের 9 নম্বর ওয়ার্ডে একদম দাঁড়াইয়ে এটা ইয়ে করতে বলছে যে কাকি আপনার রাস্তা করে দেবো।
হুম হুম।
এখন কি করবে জানি না।
সেটা তো সময় সাপেক্ষে।
সময় সাপেক্ষে উনি বলতেছেন যে আপনি যদি উদ্যোগ করেন আমাদের সবাইকে ডাকেন, আমি তো একলা ইয়ে হয়েছি, তারা আমার নিচে নিচে পোস্টে যারা আছে তাদেরও ডাকেন, ডাকে একটা মিটিং ইয়ে করেন, করে আপনি এই জায়গাটা মিটিং বসান, মন্দিরে বসানোর পরে আমরা সব আসি।
হুম হুম হুম।
আর আমার যে আশেপাশে যারা আছে প্রত্যেকে আমার ইয়েতে পেপারে সই করবে, কেন তারাও রাস্তা চায়, তারা একটা ইজি বাইক ঢুকাতে পারে না, ইজি বাইক নিয়ে চলতে পারে না। তারা সবাই বলেছে যে আপনার সই লাগলে আমরা সবাই সই দেবো। এখন এই পর্যায়ে হয়ে আছে, এখন কি হবে কথি পারি না। আমি বলেছি যদি সই লাগে সই দেবো, আর এখান থেকে পাইপ বসাতে গেলে যদি কিছু পয়সা করি দরকার, আমি চারিপাশের মানুষেরই বলেছি যে তোমরাও কিছু কিছু করে দাও, দিয়ে দরকার হলে আমিও কিছু দিই, দিয়ে পাইপটা তল দিয়ে বসাতে দিলি, জলটা সরে চলে গেল, তল দিয়ে রাস্তাটা ভালো হয়ে গেল।
আচ্ছা, এই বাবা ভোলানাথের যে শিবলিঙ্গটা আছে, এটা কি কুষ্টি পাথর নাকি এমনি?
না, এমনি পাথরের পুষ্টি পাথরটা নিয়ে গেছিলাম
এমনি পাথর। মানে যখন মন্দিরটি তৈরি হয় তখন থেকে এই শিবলিঙ্গটা আছে?
না, ওরা পরিষ্কার।
তাহলে?
ও গন্ডগোলের সময় সেটা চুরি করে নিয়ে গেছে বা
সেটা হলো ইয়ে পাথরের ছিল, মানে বড়, এত বড় ছিল, এত বড়, এত বড় ছিল।
হুম হুম
সেইটাকে ওই নদীর মধ্যে ফেলে দিয়েছিল, নদী মানে নিয়ে সরে যেতে পারেনি।
হুম
এক গ্রুপই ঠেক দিয়েছে আর এক গ্রুপই নিয়ে গেছে, ওই নদীর ভিতরে ফেলেছিল।
হুম
সেইটা কিন্তু ওই যে বিয়ের কলেজের ভিতরে দেখিস বড় একটা মাছে শিবলিঙ্গ, ওইটা কিন্তু এই মন্দিরে ওই নদীর মধ্যে জালিয়ারা পাইছিল জাল টেনে, ওই মন্দিরে উঠাই গেছিল।
হুম হুম এই মন্দিরে, মানে এই মন্দিরের শিবলিঙ্গটা যখন গন্ডগোলের সময় এক পক্ষ নিয়ে যাওয়ার সময় নদীতে ভাসে যায়, আর এক পক্ষ নেবে, তখন কেউ পায়নি।
তো কেউ পায়নি,
পরবর্তীতে জেলারা যখন মাছ ধরতে গেছে তখন শিবলিঙ্গটা উদ্ধার হয়।
উদ্ধার।
সেই এই মন্দিরের শিবলিঙ্গটা এখন বর্তমান খুলনা বিএল কলেজে স্থাপিত করা হয়েছে।
হ্যাঁ, ও সেখানেই আছে, খুব সুন্দর করে বের রাখছে।
আমরা খুলনা খুলনা বিএল কলেজে ভিতর গেলে আমরা এই মন্দিরের শিবলিঙ্গটা দর্শন করতে পারবো। এখন যে শিবলিঙ্গটা প্রতিষ্ঠিত করা হয়েছে এটি হচ্ছে হারিয়ে যাওয়া বা খোয়া যাওয়ার পরবর্তীতে এই শিবলিঙ্গটি প্রতিষ্ঠিত করা হয়। আমরা এতক্ষণ এই মন্দিরের সম্পর্কে কিছু তথ্য জানার বা সংগ্রহ করার চেষ্টা করছি।
অথবা আপনাদেরকে এখানে ভিডিও করেন।
এই মন্দিরের প্রায় 500 থেকে 600 বছর বয়স হবে প্রায় আনুমানিক।
আমাদের খুলনা জেলা
এই মন্দিরের বহুত কাহিনী আছে যা মন্দিরের আকার বা ডিজাইন দেখলে বোঝা যায় কত বছর পুরাতন।
ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ একটা এলাকা, এখানে অনেক কিছু আছে। এখানে কবি কৃষ্ণচন্দ্র মজুমদার ইনস্টিটিউট আছে, বিখ্যাত কবি। এখানে আছেন বরেণ্য রাজনীতিবিদ, পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেনের বাড়ি আছে এখানে, যিনি একসময়
আমরা কিছু তথ্য মন্দিরের পুরোহিতের সাথে কথা বলে কিছু তথ্য সংগ্রহ করে নিচ্ছি।
এই যে ইন্দ্রা আছে, ইন্দ্রাও ইজি বাইক চালান,
মুখ্যমন্ত্রী ছিলেন কলকাতার বা দক্ষিণ ইয়ের
প্রায় টেরাকোটা মোড়ানো
ইজি বাইক চালান, তাই
কলকাতার।
অসংখ্য
তো
ইন্দ্রা তো
ডিজাইন,
এখানে অনেক পুরাতন
রাস্তার প্রয়োজন আপনাদের,
যা শীতকালে আরেকটি
স্থাপত্য নিদর্শন আছে। বিশেষ
রাস্তার প্রয়োজন না।
আকর্ষণীয় বিষয় আছে
আপনারা
মাজার আছে এখানে,
যা
সবাই চান না যে এই জায়গাটা রাস্তা
একটা
পঞ্চমুখী
হোক?
দিঘি আছে এখানে, এবং সেই সাথে অনেক পুরানো স্থাপনা আছে এখানে,
ভাবে মুক্তি বের হয়ে থাকে। আমরা সেই স্থানটি দেখানোর চেষ্টা করব।
চেষ্টা করলে সে শীতের সময় আসতে হবে।
খুঁজলে আপনারা পাবেন। সেহাটিতে একটা বড় মন্দির আছে, সেটাও প্রায় 200 বছর। সেহাটি স্কুল যেটা, সেটাও ইতিহাসের একটা অংশ, এটা প্রায় 142 বছর বয়স সেহাটি স্কুলে, তো এটাও ইতিহাসের একটা অংশ, এখানেও আপনারা চাইলে ভিডিও করতে পারেন। আর সেহাটি তো এখন ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ একটা এলাকা। আরও একটা তথ্য দিয়ে দিই, সেটা হচ্ছে খুলনার প্রথম যে বন্দর, নৌবন্দর বলা হয়, ব্যবসায়িক হাব বলা হয়, সেটা ছিল সেহাটি বাজারে একটা ঘাট আছে বান্দাঘাট, এখনো আছে।
আমরা এই মন্দিরে আসার সময় মেলা ভোগান্তির সৃষ্টি হয়েছে, কারণ এই মন্দিরটি প্রতিষ্ঠিত যেখানে তার পাশে একটি কাঁচা রাস্তা আছে।
সেই বান্দাঘাটটা ছিল মূলত খুলনার প্রথম নৌবন্দর বা নৌ ব্যবসায়িক কেন্দ্র।
বহুত আলোচনা হয়েছে বা কথাবার্তা হয়েছে, তারপরে মন্দিরের পাশ দিয়ে একটি রাস্তা খুব প্রয়োজন।
চাইলে আপনারা সেখানেও ঘুরে আসতে পারেন। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা স্থানীয় প্রতিনিধি দৃষ্টি আকর্ষণ করব যাতে কাজটি সঠিকভাবে সঠিক সময় তৈরি করা দেওয়া হয়।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের মধ্যে আমরা মাধ্যমে অনেক কিছু জানতে পারলাম।
আমরা আরেকটি ভাইয়ের সাথে কথা বলবো, তার সাথে কথা বলে মন্দির বা আশেপাশে কোনো প্রাচীনতম স্থাপনাটি আছে তা সেসব সম্পর্কে জানার চেষ্টা করব।
যে জায়গাগুলো ভাই যেটা বললো যে এখানে কিভাবে আসতে হবে, টোটাল লোকেশনটা ভাইয়া বলে দিল। তো আপনারা যদি কেউ আসতে চান এবং এখানে
ভাই, কেমন আছেন? আমরা খুলনা শহর থেকে এসেছি।
না না, চারিপাশের মানুষ সবাই চায় যে রাস্তাটা হয়ে যাক।
এই মন্দির সম্পর্কে বা আপনাদের আশেপাশে কোনো দর্শনীয় স্থান আছে কিনা সে তথ্য দিয়ে বা আমাদের হেল্প করবেন।
অবশ্যই ইনশাল্লাহ। আচ্ছা, আপনাদের কি মাইক্রোফোন লাগানো আছে? আচ্ছা, তাহলে তো ক্লোজ আসতে হবে একটু। সেটা হচ্ছে যে
এই মন্দিরটির সম্পর্কে আপনার যদি কিছু ধারণা থাকে, এই মন্দিরটি সম্পর্কে কিছু বলবেন।
হ্যাঁ, মন্দিরটা সম্পর্কে হচ্ছে যে এইটা বাংলাদেশের একটা রেয়ার আর্কিটেকচার। রেয়ার আর্কিটেকচার এ কারণে যে এই আদলে সারা বাংলাদেশে মাত্র 3 থেকে 4টা মন্দির আছে অল বাংলাদেশে। এবং ইন্ডিয়ার একটা মন্দির আছে তারকেশ্বর মন্দির, ওই মন্দিরের সাথে এই মন্দিরের একটা সাদৃশ্য মিল আছে। এর বিশেষত্ব হচ্ছে যে উপরে যে আপনার চারচালা যে বিষয়টা, এরকম চারচালা মঠ সাধারণত মন্দির খুব কম থাকে।
হুম
একেবারে রাউন্ড শেপ যেটা, সেরকম ধরনের মন্দিরই সবচেয়ে বেশি পাওয়া যায়, বা আপনার তিনচালা মন্দিরও দেখা যায়, কিন্তু এরকম চৌচালা মন্দির খুব কম আছে। এটা মোঘল আমলের শেষের দিকে, একদম শেষ সময়ের দিকে 1675 সালে মূলত এটা স্থাপিত হয় এখানে। এবং তারপরে থেকে এটা অনেক বছর ধরে এখানে এখানে পূজা অর্চনা হয়েছে, বা এটা তৎকালীন সময় হিন্দু অধ্যুষিত এলাকা ছিল। তো একটা সময় 1969 সালের দিকে, 1968-69 সালের দিকে এখানে যেহেতু 1900 ওই টাইমটায় বাংলাদেশের মুক্তিযুদ্ধের একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল, তো সেই সময় মূলত এখানে পূজা অর্চনাটা বন্ধ হয়ে যায় এবং দীর্ঘ বছর প্রায় 40-42 বছর এখানে কোনো পূজা অর্চনা হয় নাই। দেন এরপরে হচ্ছে এই এখানে যে হিন্দু কমিউনিটি আছে তেনারা আবার এটাকে সুসংগঠিত করার চেষ্টা করলেন, প্লাস এটাকে আবার নতুন করে পুনরায় সংস্কারের চেষ্টা করলেন। আমাদের তৎকালীন যে চেয়ারম্যান ছিলেন গাজী আব্দুল হালিম, তিনি ইনাদেরকে বেশ সহযোগিতা করেছিলেন এবং তার তত্ত্বাবধানে এই মন্দির পুরোটা বিধ্বস্ত ছিল। এরপরে প্রায় 7 থেকে 8টা গাছ ছিল মোটা মোটা। তো এই ছাদটা পুরোটা ফেলে দিয়ে শুধু এই স্ট্রাকচারটা রেখে ছাদ ফেলে দিয়ে নতুন করে আবার এটাকে রিপেয়ার করা হয়।
ছাদটা তৈরি করে দেয়।
তো এটা হচ্ছে এর ব্যাকগ্রাউন্ড কথা। আর এটা মূলত তীর্থ স্থান হিসেবে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এটা একটা তীর্থস্থান হিসেবে ব্যবহৃত হয়। বছরে দুটো দিন এখানে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠানের মাধ্যমে এখানে মূলত পূজা অর্চনা হয়। এবং আমাদের
এই বিশেষ দুইটা দিন কি কি বা বা
এটা
চৈত্রের মাসের শেষ সোমবার
চৈত্র মাসের শেষ সোমবার, হ্যাঁ
শেষ সোমবার
আর ওই যে শিবরাত্রি,
হ্যাঁ,
আর হচ্ছে শিবরাত্রি।
শিবরাত্রি।
আর এই বাদে প্রত্যেক সোমবার, মানে সাপ্তাহিক সোমবার, প্রত্যেক সোমবার কোনো আচার অনুষ্ঠান।
প্রত্যেক সোমবার এই অনুষ্ঠানটা
হ্যাঁ, এটা তো হয়, এটা ওনাদের সাপ্তাহিক একটা অনুষ্ঠান প্রতিদিনই থাকে এবং আমাদের এই যে কাকিমা এটা তত্ত্বাবধান করেন, উনি প্রতিদিনই এখানে একবার আসেন।
তো রোজ
উনি এখানে এসে প্রতিদিনই পূজা অর্চনা করেন, আর সোমবারে বিশেষভাবে এটা আলাদাভাবে হয়।
লোকজন আসে।
আর আপনারা যে দিঘলিয়াতে আসছেন, এটা হচ্ছে আমাদের অল খুলনার প্রাচীনতম ইতিহাসের একটা অংশ এই সেনাটিটাই। এখানে অনেক বরেণ্য ব্যক্তি জন্মগ্রহণ করেছেন, নাম বললে হয়তো শেষ করতে পারবো না, অনেক নাম আছে। কাজী নজরুল ইসলাম এখানে আসতেন গান শেখাতে সেনাটিতে।
বিখ্যাত একজন মানুষ ছিলেন। প্লাস কবি কৃষ্ণচন্দ্র মজুমদার ইনস্টিটিউট আছে এখানে। আরও একটা শিব মন্দির সেনহাটিতে আছে, সেটাও অনেক বছর পুরনো, প্রায় 175 বছরের মতো। আর এটা তো 350 বছর, এই বছর পূর্তি উপলক্ষ হলো। এটা আপনাদেরকে বিশেষভাবে বলবো, আপনার থাম্বনেইলে এটা একটু অ্যাড করে দিবেন, চেষ্টা করবেন এটা অ্যাড করে দেওয়ার। আর প্রফুল্লচন্দ্র সেনের বাড়ি আছে পাশে, এটা উনি পশ্চিমবঙ্গের তৃতীয় মুখ্যমন্ত্রী ছিলেন, অথচ এই সেনহাটি গ্রামের মানুষ ছিলেন তিনি। এখানে জজ বাড়ি আছে, এক বাড়ির সাতজনই জজ এক পরিবারের ছিলেন তৎকালীন সময়, জজ বাড়ি আছে। তো এরকম অনেক নিদর্শন আছে। প্লাস খানজাহান আলী দিঘি আছে এখানে। এটা 1400-1600 সালের দিকে উনি এখানে যখন প্রথমে আসছিলেন, ইবনে বতুতা এখানে ভ্রমণ করেছেন। প্লাস সেনহাটিতে বাংলাদেশের শুধু না, সেনহাটির এই পুরো খুলনা জেলার বা খুলনা বিভাগের প্রথম নৌবন্দর ছিল এখানে, নৌ বাণিজ্যিক হাব ছিল এখানে। তো সেটাও আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন। তো এইটা হচ্ছে মোটামুটি সেনহাটির ছোটোখাটো একটা তথ্য আর কি।
লোকেশনটা যদি আমাদের একটু যদি বলতেন।
লোকেশনটা হচ্ছে যে আপনারা যারা সেনহাটিতে আসবেন ইতিহাস ঐতিহ্য নিদর্শনগুলো দেখার জন্য, তো তারা এসে আপনারা দৌলতপুর ঘাট যদি পার হন, সেক্ষেত্রে দৌলতপুর ঘাট পার হয়ে এই স্থানে আসতে গেলে আপনাদেরকে বলতে হবে সেনহাটি কাটানিপাড়াতে যাব। তো ওইখানে অনেক ভ্যান থাকে, ওরা নিয়ে আসবে। এখানে 15 টাকা ভাড়া নিবে বা 20 টাকা ভাড়া নিবে। আর যদি খালিশপুর থেকে কেউ আসতে চান, চন্দ্রমহল ঘাট পার হতে হবে, এটা হাটবোর্ড মিল ঘাট বলে অনেকে, ওইখান থেকে পার হলেও এখানে 15 টাকা ভাড়া, ওই পাশ থেকেও আসতে পারবে, এ পাশ থেকেও আসতে পারবে। এটা হচ্ছে শর্টকাট খুলনা থেকে দুই পাশ থেকে আসার একটা রাস্তা আর কি।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে তথ্য দিয়ে। আমরা যাতে সহজে আসতে পারি বা লোকেশন বুঝতে পারি, সেই জন্য আপনাদেরকে লোকেশন দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই এই সেনহাটি কাটানিপাড়া শিব মন্দির দর্শনে আসবেন। প্রত্যেক সোমবার এই জায়গা অনুষ্ঠিত হয় শিব পূজা। চৈত্র মাসের শেষ সোমবারও এই জায়গা অনুষ্ঠিত হয়, বাবা ভোলানাথের একটা বড় একটা অনুষ্ঠান হয়। তারপর শিবরাত্রিতে জাঁকজমকভাবে অনুষ্ঠিত করে বাবা।